আসসালামু আলাইকুম। West Zone Power Distribution Company Limited তথা উজুপাটিকোতে 16 জুন 2025 খ্রিস্টাব্দে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট পদে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। এখানে পদের সংখ্যা রয়েছে 75টি। এইচএসসি বিজ্ঞান, এইচএসসি ভোকেশনাল ইলেকট্রিক্যাল পাশ করে কিন্তু আবেদন করা যাবে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। গ্রেডিং সিস্টেমে উত্তীর্ণদের ক্ষেত্রে জিপিএ 5 স্কেলে ন্যূনতম 2.5 থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। West Zone Power Distribution Company Limited এটি হচ্ছে বাংলাদেশে মোট 6টি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে West Zone Power Distribution Company Limited. এটি বিদ্যুৎ বিতরণ কাজে নিয়োজিত একটি প্রতিষ্ঠান, সেবামূলক চাকরি। এই প্রতিষ্ঠানটি বিদ্যুৎ বিতরণ করে থাকে খুলনা, বরিশাল অঞ্চলে, এছাড়াও ঢাকা বিভাগের সামান্য কিছু অংশে বিদ্যুৎ বিতরণ করে থাকে West Zone Power Distribution Company Limited. যারা পুরুষ নাগরিক তারাই কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলা আছে যে বাংলাদেশি পুরুষ নাগরিকদের নিকট থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট পদের কাজগুলো হচ্ছে, অনেকেই জিজ্ঞেস করে থাকেন কাজ কি হবে। কাজগুলো হচ্ছে উপকেন্দ্রের যাবতীয় সচল ফিডার সমূহ সুষ্ঠুভাবে বিদ্যুৎ সরবরাহের লক্ষ্যে সচেষ্ট থাকা, সময়মতো ফিডার সমূহের প্যানেল বোর্ডের সকল প্রকার মিটার সমূহের রিডিং গ্রহণ করে সেই মোতাবেক একটি বই আছে লগ বই বলে, সেই লগ বই লিপিবদ্ধ করা। কোনো ফিডারের ত্রুটি দেখা দিলে নিয়ন্ত্রণাধীন কর্তৃপক্ষকে অবহিত করে ডায়েরিতে, শিফট ডায়েরিতে বা লগ বইতে লিপিবদ্ধ করা। নিয়ন্ত্রণাধীন কর্তৃপক্ষের নির্দেশে বিভিন্ন কাজে ফিডার বন্ধ করা এবং যিনি শাটডাউন নেবেন তাকে নিরাপত্তা ব্যবস্থা সহ বুঝিয়ে দিয়ে লগ বইতে লিপিবদ্ধ করা এবং স্বাক্ষর গ্রহণ করা। নিয়ন্ত্রণাধীন কর্তৃপক্ষের লিখিত ছাড়পত্রের মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা সহকারে লগ বইতে লিপিবদ্ধ করে ফিডারসমূহ চালু করার ব্যবস্থা গ্রহণ করা। বিপজ্জনক সংবাদ প্রাপ্তিতে নিয়ন্ত্রণাধীন কর্তৃপক্ষের নির্দেশে ফিডারসমূহ পরিচালনা করা। হঠাৎ বিপজ্জনক ঝড় বৃষ্টি নামলে ফিডারসমূহ বন্ধ রাখা এবং সংশ্লিষ্ট কর্মকর্তার নির্দেশে তা পুনরায় চালু করা। ডিউটিরত অবস্থায় নির্ধারিত পোশাক পরিধান করা। নিয়ন্ত্রণাধীন কর্তৃপক্ষ কর্তৃক সময়ে সময়ে অর্পিত দায়িত্ব পালন করা। এই হচ্ছে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট পদের কাজ। সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট পদের এর পূর্বেও নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল এবং পরীক্ষার পদ্ধতিতে আমরা লক্ষ্য করেছি এমসিকিউ রিটেন বদ ছিল, এমসিকিউ 75 এবং রিটেনে হচ্ছে 25। আগ্রহী প্রার্থীগণ আগামী 7 জুলাই 2025 তারিখের মধ্যে শুধুমাত্র উজুপাটিকোর ওয়েবসাইটে অথবা এই ওয়েবসাইটে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণের মাধ্যমে দরখাস্ত করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, প্রার্থীর স্বাক্ষর ও ছবি স্ক্যান করে সংযুক্ত করতে হবে। আবেদনকারীকে পরীক্ষার ফি বাবদ 500 টাকা অফেরতযোগ্য West Zone Power Distribution Company লিমিটেডের অনুকূলে ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে এবং পরীক্ষার ফি পরিশোধের নিয়মাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। আমি আপনাদের দেখিয়ে দিবনি। প্রশিক্ষণ চলাকালীন সময়ে প্রতি মাসে সর্বসাকুল্যে 23,000 টাকা প্রশিক্ষণ ভাতা প্রাপ্য হবেন। 6 মাসের প্রশিক্ষণ শেষে প্রাপ্য প্রশিক্ষণ ভাতার অর্ধেক উৎসব বোনাস প্রাপ্য হবেন। বর্ণিত পদের ক্ষেত্রে বয়স হবে 18 থেকে 32 বছর, 7 জুলাই 2025 তারিখে। শিক্ষানবিশ হিসেবে নিয়োগপ্রাপ্তদের ন্যূনতম 3 বছর চাকরি করতে হবে মর্মে বন্ড দিতে হবে এবং চাকরিতে যোগদানপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র দাখিল করতে হবে, যা উজুপাটিকোট দপ্তরে সংরক্ষিত থাকবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 7 জুলাই 2025।